পুরাতন মালদার নিমতলা ক্লাবে কালী মায়ের প্রতিমা আনায়ন পর্বে উৎসবমুখর পরিবেশ। মঙ্গলবার স্কুলপাড়া নিমতলা ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো কালী মায়ের প্রতিমা আনায়ন পর্ব। সোমবার দুপুর আনুমানিক 2টো নাগাদ লোকনাথ মাঠ থেকে শুরু হয় এক সুসজ্জিত শোভাযাত্রা। ঢাক ঢোল ও আনন্দে ভরপুর এই শোভাযাত্রা ঘুরে পুরো এলাকা পরিক্রমা করে পৌঁছয় পূজা মণ্ডপ প্রাঙ্গণে। এদিনের শোভাযাত্রায় ক্লাবের পুরুষ ও মহিলা সদস্যরা উৎসাহের সঙ্গে অংশ নেন। পাশাপাশি উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক নিতাই মণ্ডল সহ আরও অনেকে। পুজো কমিটির এক কর্মকর্তা জানান, এবছর নিমতলা ক্লাবের কালী পুজো 51তম বছরে পদার্পণ করেছে। তিনি বলেন, আমরা নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো উদযাপন করছি, সকলকে নিয়ে একতার বার্তা ছড়িয়ে দিতে চাই।
51 বছর পূর্ত উপলক্ষে কালী পূজা নিমতলা কালী মন্দির নিয়ে আমাদের শোভাযাত্রা শুরু হচ্ছে। আমরা এটা দীর্ঘদিন ধরে এটা করে আসছি, আজকেও আমরা বেরোচ্ছি সেই শোভাযাত্রা নিয়ে।
বলছি জমা করা হবে।
আমাদের এলাকা এখানে আমাদের এটা ইয়ে বলে লোকনাথ মন্দির মাঠ বলে, নদীর ধার থেকে এখান থেকে বেরিয়ে আমরা সোজা বুলবুলি মোড় হয়ে, চৌরঙ্গি মোড় হয়ে আমরা মাদ্রাসা হয়ে আমরা আবার মন্দিরে এসে প্রবেশ করব।
এই শোভাযাত্রায়
আকর্ষণীয়, আমাদের আকর্ষণীয় শোভাযাত্রা, সব মহিলাদের আমরা নিয়ে সবার হাতে ঘট নিয়ে আমরা মানে মন্দির পরিক্রমা। আর আকর্ষণীয় হচ্ছে আমরা সবার শেষে জল আবার প্রসাদ বিতরণ, আমাদের এই আকর্ষণীয়।
পুজোর মাধ্যমে বার্তা কি দিবেন?
আমাদের এই পুজোর মধ্যে বার্তা, আমাদের সমাজ সনাতন ধর্ম যেন আমরা সবাই এক হই, এক হয়ে থাকি, এই আমাদের বার্তা।
আপনার নাম?
রমেন কর্মকার।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।